গুড মর্নিং বন্ধুরা, আমি রাখি, আপনারা দেখছেন Rakhi's Rannaghor। আমি আজকে আবারও একটা মেদিনীপুরের রান্না নিয়ে চলে এসেছি। আমি আজকে বানাবো বেগুনের টক। কেমনভাবে বানাবো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আর যা যা উপকরণ লাগবে সেগুলো আপনারা দেখে নিন। বেগুন কেটে নিয়েছি, গোল গোল করে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি বেগুনটাকে। আর নিয়ে নিয়েছি, আর আমি এখানে ভিজিয়ে রেখে দিয়েছি তেঁতুল। তেঁতুলটাকে আমি প্রায় আধ ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছি। আর কালো সর্ষে আর সাদা সর্ষেও ভিজিয়ে রেখে দিয়েছি নুন দিয়ে, টেস্টের সুবিধার জন্য। এখানে হাফ চামচ নিয়েছি কালো সর্ষে আর এক চামচ নিয়েছি সাদা সর্ষে। চলুন এবারে রান্নাটা শুরু করা যাক। রান্নাটা করার জন্য গ্যাসটা জ্বালিয়ে দিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াতে দিলাম পরিমাণ মতন সর্ষে। তেলটা গরম হতে থাক, বেগুনটা প্রথমে আমি ভেজে নেবো। বেগুনটা ভাজার জন্য দিয়ে দিলাম হাফ চামচ হলুদ, দিয়ে দিলাম হাফ চামচ নুন, আর দিয়ে দিলাম গন্ধরাজ লেবুর রস। নুন আর হলুদ আর লেবুর রসটাকে আমি বেগুনের গায়ে ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে নুন হলুদ আর লেবুর রসটা মাখিয়ে নিয়ে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিলাম। এবারে আমি যে তেঁতুলটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এবার তেঁতুল তেঁতুলের পাঁকটাকে আমি বার করে নেব। বার করে দানাগুলোকে ফেলে দেবো। পাঁকটা বার করে দানাগুলোকে আমি সব ফেলে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি বেগুনগুলোকে সব দিয়ে দেবো। বেগুনটা ভাজা হতে থাক, একটা গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি। এবার আমি সর্ষেটাকে পেস্ট করে নেব। উল্টে পাল্টে বেগুনটাকে আমি ভালো করে ভেজে নিলাম। বেগুনটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। এবার ওই একই তেলের মধ্যে ফোড়নও দিলাম, ছোটো চামচের এক চামচ পাঁচ ফোড়ন, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এবার আমি ফোড়নটাকে দু মিনিট ভেজে নেব। ফোড়নটাকে দু মিনিট ভেজে নেওয়ার পর তেঁতুলের পাঁকটা আমি দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটার সঙ্গে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ, হাফ চামচ নুন। ফুটে উঠেছে। এবার আমি যে সর্ষেটা পেস্ট করে রেখে দিয়েছিলাম সর্ষেটা দিয়ে দেবো। সর্ষেটাকে আমি একটু ছেঁকে দেবো।
সর্ষেটাকে একটু ছেঁকে নিয়ে আমি দিয়ে দিলাম। সর্ষেটাকে দিয়েও ভালো করে মিশিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ চিনি। এবার কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পর গ্রেভিটা বেগুনগুলোকে দিয়ে দিলাম। বেগুনটা দিয়ে মিশিয়ে নেওয়ার পর গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। আরও পাঁচ মিনিট আমি রেস্টে রেখে দিলাম। পাঁচ মিনিট এসে রাখার পর ফিরে এলাম। দেখুন বন্ধুরা, বেগুনের টকটা কেমন হয়েছে। খাওয়া দাওয়ার শেষ পাতে এরকম টক হলে আর কোনো কথাই হবে না। ভিডিও বেগুনের টকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন, চ্যানেলটাকে ফলো করে দেবেন, লাইক করে দেবেন, সমস্ত বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন রেসিপির সঙ্গে দেখা হবে। এবার আসি, টাটা।